গিরিগিথানি, হাবিরে শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা জানাউরি। হাবি হবা ইয়া থাইক। আজি মি আহেসু মোর রাজালকেইর মালঠেপে। আজি অক্ষয় তৃতীয়াত আমি কনাকত্ত দেহিয়া আইয়ার, আমার আপা বপা বা ইমাগাসে করিয়া আইলা, যেহান অক্ষয় তৃতীয়া এহান কিহান, এহান সম্পর্কে খানি পারা কম সময়ে মি মাতানি মনাউরি। অক্ষয় তৃতীয়া মানে আমার বৈশাখর পয়লা শুক্লপক্ষর যে তৃতীয়া তিথিহান, এহান অক্ষয় তৃতীয়া। এদিন আমি দৌরাং, প্রভুরাং যেতা আমি দান করিয়ার, এতা আমি মরলেগাও পেয়ার, কোনোদিন ক্ষয় নার বুলিয়া হুনেছি। হানতে এদিনে বিশেষ করে আমারতাই কাত করতে, প্রভুরাং কাত করতে দেহেসুতা ধান 1 নম্বর, পিছেদে বট খৈনাঙর গাছ। দে বট পাতা, বট গাছ, এহানরে আমার ঠারলো খৈনাঙর গাছ জারু মাতিয়ার বা আজিকার দিনে খৈনাঙর পাতা ইয়ামপারা দরকার। কারণ এ খৈনাঙর পাতাত গরর যত মানু আছি, তানুর নাং সাত লগে লকেই গোত্র সহ লিখিয়া আমি দৌরাং অর্পণ করিয়ার। ঔহান বারো বামুনগই হাবি নাং সাত ধরিয়া প্রভুর চরণে কাত করে দের। আজিকার এ দিনে বিশেষ করে আমারতা পয়লাই ধান লাগের, ঔতার লগে পারতারা গিরিগিথানিয়ে, কিন্তু আজিকার দিনে হুনা দান করানি হবা বুলিয়া হুনেছি, হানতে হুনার অভাবে আমি আন্দি দান করে পারিয়ার। তে আন্দি এতা হুনার সমান ইয়ে করের মূল্যহান। হানতে আজি প্রভুরাং আহেসু মোর গরর যত হাবির কা মঙ্গল কামনা করা। আজিকার এ প্রভুরাং মি পেরাক মনে আহিল কিতাতে প্রভুরাং কাত করতৌগা, হানতে ঘিতবর্তী দেনা লাগের। তে আমি মমলো দিয়ার, তে মমও এমাটি ইয়ে নেই। মমেও তে ইমে মহাদেব বাবারাং দিতারাহান বুলিয়া হুনেছি। তে যেতা হোক, আজি মি এপেই প্রভুরাং চৌল কাঠি আনে, ধান নেই হানতে চৌল কাঠি আনে, রূপা 51 টাকা আনে বাকা যে দান করলুহান। লগে 1 নম্বর য়ারিহান অসেতাই, চাতি নেই হানতে মি আটালো তিনহান চাতি হংকরিয়া এ প্রভুরাং দান করলুতা। আজিকার দিনে প্রদীপ আগো দান করলু, হয়তো মোর বিশ্বাস, কারণ আজিকার দিনে যেতা দান করানি অর, এতা আমি মরলেগাও পেয়ার, এতা কোনোদিন ক্ষয় নার, না মাঙর। এবাকা মি প্রভুরাং কাত করিয়া, প্রভুর শ্রীচরণে হাব্বির মঙ্গল কামনা, হবা দিন আহক, নরা পানি নাইক, এহান নিংকরিয়া প্রভুর চরণে ভক্তি কাত করলু। এগো মোর পিঠির হিঙ্গারি, কাছাড় জিলা, শিলচর, পিঠির হিঙ্গারি, রাজালকেই বিজয়কৃষ্ণ মালঠেপগো। মি মানে এ দাপা রাজালকেই দাপাত মি গর পাতেসুগো। হানতে আজি মি প্রভুরাং কিত্তাও কাত করে নারেসু, ইমে গাছর হেইনৌ ফল আগই। লগে এরে এরে ঘিতবর্তী চাতি তিনিহানি কাত করিয়া মি ইয়ামপারা হারৌ অসু। কারণ এত হবা ইয়া জলকেরতা মনে অর ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।